হ্যালো বন্ধুরা, ট্রেডিংয়ের দুনিয়ায় একটি সত্যি কথা বলছি আপনাদের কাছে। সেইটা হলো, এই ফাইন্যান্সিয়াল মার্কেটে সবাই আসে একটা বড় স্বপ্ন নিয়ে। সবাই মার্কেট থেকে উইন করে বড় প্রফিট করতে চায়, আবার কেউ চায় রাতারাতি কোটিপতি হতে। এই স্বপ্নটা নতুন নয় বন্ধুরা, কিন্তু এই স্বপ্ন পূরণের পথটা বেশিরভাগ মানুষই ভুল বোঝে। তারা ভাবে ট্রেডিং মানে যেন কোনো শর্টকাট। তারা ভাবে ট্রেডিং মানে দ্রুত টাকা কামানো, কোনো সিক্রেট স্ট্র্যাটেজি, বা এটা একটা ভাগ্যের খেলা, লটারির মতন। কিন্তু সত্যিটা বেশিরভাগ মানুষই বুঝতে পারে না। বাজার কাউকে ফ্রিতে টাকা দেয় না। বাজারের ভাষা, বাজারের রিদম আর নিজের মানসিকতাকে না বুঝলে এখানে টিকে থাকা অসম্ভব। কিন্তু একজন মানুষ এই সমস্ত প্রচলিত ধারণাকে ভুল প্রমাণ করে দেখিয়েছেন। তিনি দেখিয়েছেন ট্রেডিং ভাগ্যের ওপর না, এটা একটা গভীর বিজ্ঞান, এটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ। এখানে জয়ী হতে হলে আপনাকে মার্কেটকে অবজার্ভ করতে হবে, তার নিজস্ব নিয়মে চলতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার নিজের ভেতরের ভয়, লোভ, সন্দেহ সবকিছু জয় করতে হয়। তিনি হলেন BNF, যার আসল নাম তাকাশি কোতেগাওয়া। তিনি মাত্র $16,000 বা প্রায় 13 লক্ষ টাকা নিয়ে ট্রেডিং শুরু করে এবং সেই টাকা দিয়ে কয়েক বছরের মধ্যে তা প্রায় 160 মিলিয়ন ডলারে, প্রায় 1300 কোটি টাকায় পরিণত করেছেন। এই সংখ্যাগুলো কেবল তার আর্থিক সাফল্যের গল্প বলে না, বরং তার মানসিকতার এক বিশাল স্ট্যাটাসকে তুলে ধরে। এই স্ট্যাটাস কি কেবল টাকার অঙ্ক? যদি টাকার অঙ্কই স্ট্যাটাস হতো, তবে আরও অনেক ধনী ট্রেডার আছেন। কিন্তু BNF এর স্ট্যাটাস অন্যরকম। তার স্ট্যাটাস হলো তার অদম্য মানসিক শক্তি, তার দৃঢ় ডিসিপ্লিন এবং তার বাজারকে বোঝার গভীরতা। তবে প্রশ্ন হলো, এই স্ট্যাটাস অর্জন করতে তিনি কি করেছেন? তিনি কিভাবে নিজেকে এই পর্যায়ে নিয়ে গেছেন? নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো দর্শন? চলুন, আজ আমরা সেই রহস্যের পর্দা খুলব এবং দেখি কিভাবে একজন সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠেন। আজ আমরা সেটা জানব, বুঝব কিভাবে একজন সাধারণ ছেলে নিজের মানসিক শক্তি আর বাজার বোঝার দক্ষতা দিয়ে কিংবদন্তি হয়ে ওঠে, আর কেন তাকে এখনও ট্রেডিং দুনিয়ায় গড লাইক ব্যক্তিত্ব বলা হয়। শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনাকে কিছু শেখায় বা ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। এতে আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট বানানোর ইচ্ছাটা বাড়ে। চলুন, এবার BNF এর অসাধারণ লেসনগুলোতে কি লার্নিং থাকে সেগুলো আমরা জানব। তাকাশি কোতেগাওয়া, যাকে আমরা BNF নামে বেশি চিনি, তিনি জাপানের এক সাধারণ যুবক ছিলেন। তার এই BNF নামটি এসেছে একটি জনপ্রিয় জাপানি অ্যানিমের চরিত্র থেকে, যা তার শান্ত স্বভাব এবং আলোচনার বাইরে থাকতে চাওয়ার মনোভাবকে ইঙ্গিত করে। তিনি কোনো বড় আর্থিক প্রতিষ্ঠান থেকে আসেননি, তার কাছে কোনো এমবিএ ডিগ্রি ছিল না, আর কেউ তাকে হাতে ধরে ট্রেডিং শিখায়ওনি।
তিনি নিজেই নিজেকে তৈরি করেছিলেন। নিজের ঘরে নিজের কম্পিউটারের সামনে বসে ঘন্টার পর ঘন্টা বাজার দেখেছেন, ভুল করেছেন, শিখেছেন, আবার চেষ্টা করেছেন। তার পুরো যাত্রাটাই ছিল নিজের চেষ্টায় দাঁড়িয়ে ওঠার গল্প। তার যাত্রা শুরু হয়েছিল 2000 সালের দিকে, যখন তিনি নিজের সঞ্চয় থেকে সামান্য কিছু টাকা নিয়ে স্টক মার্কেটে প্রথম পা রাখেন। তখন জাপানের বাজার ছিল বেশ অস্থির, প্রতিদিন দাম ওঠানামার ঝড় চলত। অন্যদের মতো এটাকে ঝুঁকি বলে এড়িয়ে যাওয়ার বদলে তিনি এটাকেই সুযোগ হিসেবে দেখেছিলেন। শুরুতে তারও ভুল হয়েছে, লস হয়েছে, ঠিক যেমনটা নতুন ট্রেডারদের ক্ষেত্রে হয়। কিন্তু এখানেই তিনি বাকিদের থেকে আলাদা ছিলেন। বেশিরভাগ মানুষ লস দেখলেই ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয় বা দোষ দিতে থাকে ভাগ্যকে। তারা ভাবে বাজার নাকি ইচ্ছা করে তাদের বিরুদ্ধে যায়। কিন্তু BNF সেই লসগুলোকে ব্যর্থতা বলে দেখেননি। তিনি এগুলোকে নিজের শেখার উপাদান হিসেবে ধরেছিলেন। প্রতিটি ভুল তিনি আলাদা করে বিশ্লেষণ করতেন, কেন সেটা হলো তার আসল কারণটা খুঁজে বের করতেন এবং নিজের কাছে প্রতিশ্রুতি রাখতেন যে একই ভুল আর কখনো করবেন না। তিনি প্রতিটি ট্রেডকে শুধু লাভ ক্ষতির ঘটনা হিসেবে দেখেননি, বরং গবেষণার মতো ডেটা পয়েন্ট হিসেবে ব্যবহার করেছেন। তার কাছে বাজারকে বোঝার একমাত্র পথ ছিল নিজের ভুলগুলোর গভীরে যাওয়া। তাই তিনি তার জার্নালে প্রতিটি ভুল, প্রতিটি লস, প্রতিটি মানসিক অবস্থা সবকিছু লিখে রাখতেন। তিনি কেবল কত টাকা গেল তা নিয়ে ভাবতেন না, তিনি ভাবতেন কোন মানসিক দুর্বলতার কারণে এই ভুল হলো বা সিস্টেমের কোন ত্রুটির জন্য তিনি পিছলে গেলেন। এই কঠিন সময়েও শেখার ইচ্ছা, নিজের ভেতরটা খুঁটিয়ে দেখার অভ্যেস আর প্রতিদিন একটু একটু করে উন্নতি করার তাগিদ, এসবই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। এই মানসিকতা তাকে বুঝিয়েছিল, বাজারে থাকা মানে হল পরিবর্তনকে গ্রহণ করা এবং নিজের মধ্যে নমনীয়তা রাখা। বাজার যখন নতুন পরিস্থিতি তৈরি করত, তিনি প্রস্তুত থাকতেন নিজেকে সেই অনুযায়ী মানিয়ে নিতে। এই অভিযোজিত মানসিকতাই পরে তার সাফল্যের সবচেয়ে বড় ভিত্তি হয়ে দাঁড়ায়।
BNF-এর জীবনযাত্রা দেখলে আপনি অবাক হবেন। এত বিপুল পরিমাণ অর্থ উপার্জন করার পরেও তার জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ। তিনি বিলাসবহুল জীবন, দামি গাড়ি বা জমকালো পার্টি থেকে নিজেকে দূরে রেখেছিলেন। তার কাছে ট্রেডিং ছিল একটি কাজ, একটি গবেষণা, যেখানে মনোযোগ এবং একাগ্রতা সবচেয়ে বেশি প্রয়োজন। তিনি দিনের বেশিরভাগ সময় তার ট্রেডিং সেটআপে কাটাতেন। প্রায় 30 থেকে 70টি পজিশন এবং 600 থেকে 700টি স্টককে একই সাথে পর্যবেক্ষণ করতেন। ভাবুন তো, এতগুলো ডেটা পয়েন্টকে একই সাথে বিশ্লেষণ করার জন্য কি পরিমাণ ফোকাস এবং মেন্টাল ডিসিপ্লিন প্রয়োজন। তিনি তার ট্রেডিংয়ের জন্য একটি বিশেষ ঘর তৈরি করেছিলেন, যেখানে বাইরের কোনো কোলাহল প্রবেশ করতে পারত না। তার কাছে ট্রেডিং হল একটি মেডিটেশন, যেখানে বাইরের সবকিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে কেবল চার্ট এবং ডেটার ওপর মনোযোগ দিতে হয়। তার এই চুপচাপ কাজ করার পদ্ধতিটি তার সাফল্যের অন্যতম চাবিকাঠি। তিনি বাজারের নয়েজ বা অপ্রয়োজনীয় কোলাহলকে সম্পূর্ণভাবে উপেক্ষা করতেন।
মিডিয়া কি বলছে, অন্য ট্রেডাররা কি ভাবছে বা বাজারের গুজব কি, এসব নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। তার কাছে একমাত্র গুরুত্বপূর্ণ ছিল ডেটা এবং চার্ট। তিনি বিশ্বাস করতেন বাজার নিজেই সবথেকে বড় শিক্ষক এবং চার্টই সবথেকে খাঁটি তথ্য দেয়। তিনি তার নিজস্ব সিস্টেম এবং লজিক তৈরি করেছিলেন, যা সম্পূর্ণভাবে তার নিজস্ব পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি। তিনি জানতেন, যদি তিনি অন্যের কথায় কান দেন, তবে তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যাবে। এই যে বাইরের সব কোলাহল থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিজের তৈরি করা নিয়মের উপর ভরসা রাখা, এটা কি আজকের দিনে আমাদের সবার জন্য একটা বড় শিক্ষা নয়? আমরা কি প্রতিদিন হাজারো টিপস আর গোপন কৌশলের পেছনে ছুটে নিজেদের মূল্যবান সময় নষ্ট করছি না? BNF-এর এই জীবনযাত্রা আমাদের শেখায় যে সাফল্য আসে নীরব সাধনা থেকে, কোলাহল থেকে নয়। তিনি তার ট্রেডিংয়ের জন্য একটি নির্দিষ্ট রুটিন মেনে চলতেন, যা তাকে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকতে সাহায্য করত। তিনি জানতেন ট্রেডিং হল একটি দীর্ঘমেয়াদী খেলা, যেখানে কন্টিনিউয়াসলি বজায় রাখতে হলে আপনাকে আপনার শরীর এবং মনকে সুস্থ রাখতে হবে। এই সাইলেন্স এবং ডিসিপ্লিন তাকে বাজারের অস্থিরতার মধ্যেও শান্ত থাকতে সাহায্য করত। কিন্তু এই সাইলেন্সের আড়ালে তার মানসিকতা কেমন ছিল, এটাই আমরা পরে লেসনে জানব।
BNF এর প্রকৃত শক্তি তার অ্যাকাউন্টের সংখ্যায় নয়, বরং তার মানসিকতার গভীরে লুকিয়েছিল। তার ট্রেডিং দর্শন দাঁড়িয়েছিল কয়েকটি দৃঢ় ভিত্তির ওপর, যা তাকে অস্থির বাজারেও স্থির থাকতে সাহায্য করেছিল। এই ভিত্তিগুলোই তাকে একজন সাধারণ ট্রেডার থেকে ধীরে ধীরে এক অসাধারণ ব্যক্তিত্বে পরিণত করেছে। BNF এর ট্রেডিং ছিল একটি রোবটের মতো। তিনি তার তৈরি করা নিয়মগুলো থেকে এক চুলও সরতেন না। যদি তার সিস্টেমে কোনো সেটআপ তৈরি হয়, তবে তিনি ট্রেড নেবেন। যদি না হয়, তবে তিনি ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এখানে কোনো আশা বা ভয়ের স্থান নেই। তার কাছে ডিসিপ্লিন হল সেই অদৃশ্য শক্তি যা একজন ট্রেডারকে দীর্ঘমেয়াদে টিকে থাকতে সাহায্য করে। তিনি জানতেন একটি ভুল সিদ্ধান্ত তার বছরের পর বছরের পরিশ্রমকে নষ্ট করে দিতে পারে। তাই তিনি প্রতিটি ট্রেড নেওয়ার আগে তার চেকলিস্ট অনুসরণ করতেন। ডিসিপ্লিন এবং অভ্যাসের সম্পর্ক। BNF এর ডিসিপ্লিন রাতারাতি তৈরি হয়নি। এটি ছিল বছরের পর বছর ধরে একই কাজ বারবার করার ফল। তিনি তার ট্রেডিং রুটিনকে একটি অভ্যাসে পরিণত করেছিলেন। সকালে ঘুম থেকে ওঠা, বাজারের ডেটা বিশ্লেষণ করা, ট্রেডিং সেশন শুরু করা এবং সেশন শেষে প্রতিটি ট্রেড রিভিউ করা, এই পুরো প্রক্রিয়াটি ছিল তার কাছে একটি পবিত্র রুটিন। তিনি বিশ্বাস করতেন, আপনার ট্রেডিং আপনার জীবনের প্রতিচ্ছবি। যদি আপনার জীবন বিশৃঙ্খল হয়, তবে আপনার ট্রেডিংও বিশৃঙ্খল হবে। এই ডিসিপ্লিন তাকে বাজারের অপ্রত্যাশিত ধাক্কাগুলো সামলাতে সাহায্য করত।
যখন বাজার হঠাৎ করে তার বিপরীতে যেত, তখন তার প্রশিক্ষিত মন স্বয়ংক্রিয়ভাবে তার ঝুঁকি ব্যবস্থাপনার নিয়মগুলো অনুসরণ করত, কোনো ইমোশনাল প্রতিক্রিয়া দেখাত না। ডিসিপ্লিন কেন এত গুরুত্বপূর্ণ? কারণ ট্রেডিংয়ে সবচেয়ে বড় লোকসান হয় ডিসিপ্লিনের অভাবে। যখন একজন ট্রেডার তার স্টপ লস সরিয়ে দেয়, যখন সে তার প্ল্যান ছাড়া ট্রেড নেয় বা যখন সে প্রতিশোধমূলক ট্রেডিং অর্থাৎ রিভেঞ্জ ট্রেডিং শুরু করে, তখনই বড় বিপদ আসে। BNF এই মানবিক দুর্বলতাগুলো সম্পর্কে অবগত ছিলেন এবং তার কঠোর ডিসিপ্লিন তাকে এই ফাঁদগুলো থেকে বাঁচিয়েছিল। তিনি জানতেন, বাজারের নিয়মগুলো মেনে চললে বাজার আপনাকে পুরস্কৃত করবে, কিন্তু নিয়ম ভাঙলে বাজার আপনাকে শাস্তি দেবে। 2, ইমোশনাল ডিট্যাচমেন্ট, টাকা নিয়ে না ভাবার দর্শন। ট্রেডিংয়ে ইমোশন হলো সবচেয়ে বড় শত্রু। লাভ হলে অতিরিক্ত আত্মবিশ্বাস এবং লোকসান হলে ভয় ও হতাশা, এই দুটোই ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। BNF এই ইমোশনগুলোকে তার ট্রেডিং থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করেছিলেন। তিনি তার বিখ্যাত উক্তিগুলোর মাধ্যমে এই মানসিকতা প্রকাশ করেছেন। "আমি টাকা নিয়ে ভাবি না, আমি ট্রেডিং প্রসেস নিয়ে ভাবি।" এই উক্তিটি তার মানসিকতার মূল কথা। তার ফোকাস ছিল প্রক্রিয়ার ওপর, ফলাফলের ওপর নয়। তিনি জানতেন, যদি প্রক্রিয়াটি সঠিক হয়, তবে ফলাফল স্বয়ংক্রিয়ভাবে সঠিক হবে। টাকা হলো কেবল সেই সঠিক প্রক্রিয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া। যখন আপনি টাকা নিয়ে ভাবা বন্ধ করে দেন, তখন আপনার মন শান্ত হয় এবং আপনি আরও পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিতে পারেন। প্রসেস ভিত্তিক মানসিকতা। BNF এই মানসিকতা তাকে প্রতিটি ট্রেডকে একটি স্বাধীন ইভেন্ট হিসেবে দেখতে সাহায্য করত। তিনি একটি ট্রেডের লাভ বা লোকসানকে তার সামগ্রিক পারফরম্যান্সের একটি অংশ হিসেবে দেখতেন, ফলাফল হিসেবে নয়। ধরুন, তিনি একটি ট্রেডে লোকসান করলেন। একজন সাধারণ ট্রেডার তখন হতাশ হয়ে পরের ট্রেডে সেই লোকসান পুষিয়ে নিতে চাইবে। কিন্তু BNF সেই লোকসানকে তার সিস্টেমের একটি স্বাভাবিক অংশ হিসেবে দেখতেন। তিনি জানতেন, তার সিস্টেমের সাফল্যের হার যদি 60% হয়, তবে 40% লোকসান হওয়া স্বাভাবিক। এই মানসিকতা তাকে লোকসানের পর শান্ত থাকতে এবং পরের ট্রেডটি তার প্ল্যান অনুযায়ী নিতে সাহায্য করত। তিনি তার মূলধনকে কেবল একটি ট্রেডিং টুল হিসেবে দেখতেন, ব্যক্তিগত সম্পদ হিসেবে নয়। এই বিচ্ছিন্নতা তাকে বাজারের অস্থিরতার মধ্যেও তার সিদ্ধান্তকে প্রভাবিত হতে দিত না। 3, আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল, বাজারের দাসত্ব নয়। BNF এর মানসিকতার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তার সেলফ কন্ট্রোল। তিনি বিশ্বাস করতেন, মার্কেটের মুভমেন্ট তার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু তার নিজের সিদ্ধান্ত এবং অ্যাকশন সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে। তিনি এই উক্তিটিকে প্রকাশ করেছেন, "মার্কেট আমাকে কন্ট্রোল করে না, আমার সিদ্ধান্ত আমাকে কন্ট্রোল করে।" এই উক্তিটি দায়িত্ববোধ এবং আত্মনিয়ন্ত্রণের এক অসাধারণ উদাহরণ। বেশিরভাগ ট্রেডার বাজারের গতিবিধি দেখে ভয় পেয়ে বা লোভে পড়ে সিদ্ধান্ত নেয়। তারা বাজারের ওপর তাদের সাফল্যের দায় চাপিয়ে দেয়। কিন্তু BNF জানতেন, বাজারের অস্থিরতা তার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু তার নিজের সিদ্ধান্ত এবং অ্যাকশন সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে। এই মানসিকতা তাকে বাজারের দাস না হয়ে বাজারের একজন স্বাধীন পর্যবেক্ষক হতে সাহায্য করেছে।
দায়িত্ববোধের গুরুত্ব। তিনি তার প্রতিটি সিদ্ধান্তের জন্য 100% দায়িত্ব নিতেন। তিনি কখনো বাজারকে, ব্রোকারকে বা অন্য কোনো বাইরের কারণকে দোষারোপ করতেন না। এই দায়িত্ববোধই তাকে প্রতিনিয়ত নিজেকে উন্নত করতে সাহায্য করত। যখন আপনি আপনার লোকসানের জন্য অন্য কাউকে দোষারোপ করেন, তখন আপনি শেখার সুযোগ হারান, কিন্তু যখন আপনি সম্পূর্ণ দায়িত্ব নেন, তখন আপনি আপনার ভুলগুলো সংশোধন করার ক্ষমতা অর্জন করেন। BNF-এর এই মানসিকতা তাকে বাজারের প্রতিটি সিচুয়েশনে শান্ত এবং যুক্তিসঙ্গত থাকতে সাহায্য করত। 4, ধৈর্য ও ফোকাস, স্নাইপারের অপেক্ষা। BNF-এর কৌশল মূলত সুইং ট্রেডিং এবং ডে ট্রেডিংয়ের মিশ্রণ ছিল। তিনি শর্ট টার্ম বাজারের মুভমেন্ট কাজে লাগাতেন, কিন্তু তার জন্য তিনি ঘন্টার পর ঘন্টা সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতেন। তিনি ছিলেন একজন স্নাইপারের মতো, যিনি কেবল তখনই গুলি চালান যখন লক্ষ্যবস্তু নিখুঁতভাবে তার রেঞ্জের মধ্যে আসে। এই ধৈর্যই তাকে অপ্রয়োজনীয় ট্রেড নেওয়া থেকে বিরত রেখেছে, যা নতুন ট্রেডারদের সবচেয়ে বড় ভুল। ধৈর্যই আসল অস্ত্র। তিনি জানতেন ট্রেডিংয়ে অপেক্ষা করাও একটি ট্রেড। তিনি তার ফোকাসকে বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেটা পয়েন্টগুলোর উপর সীমাবদ্ধ রাখতেন। তিনি একসাথে অনেক কিছু করার চেষ্টা করতেন না, বরং তার নির্বাচিত কয়েকটি স্টকের উপর গভীর মনোযোগ দিতেন। এই ফোকাস তাকে বাজারের অপ্রয়োজনীয় নয়েজ থেকে দূরে রাখত এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করত।
এবার আমরা BNF-এর Learning Section নিয়ে বিস্তারিত আলোচনা করব। নতুন ট্রেডাররা তার কাছ থেকে কি শিখতে পারে? BNF-এর জীবন থেকে নতুন ট্রেডারদের শেখার মতো অনেক কিছু আছে, যা কেবল ট্রেডিংয়ের চার্ট বা কৌশল নয়, বরং জীবনের অনেক ক্ষেত্রেই প্রযোজ্য। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি উক্তি আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। 1, ভুল থেকে শেখা এবং নিজেকে হার না মানা। লার্নিং ফ্রম মিস্টেক্স। BNF-এর সবচেয়ে শক্তিশালী উক্তিগুলোর মধ্যে একটি হল, কেউ আমাকে হারাতে পারবে না যতক্ষণ আমি আমার ভুলগুলো থেকে শিখি। এই উক্তিটি কেবল ট্রেডিংয়ের জন্যই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। ব্যর্থতা হল কেবল একটি প্রতিক্রিয়া, যা আপনাকে দেখায় যে আপনার সিস্টেমে কোথায় ত্রুটি আছে। BNF প্রতিটি লোকসানকে একটি ফিডব্যাক লুপ হিসেবে দেখতেন। তিনি লোকসান হওয়ার পর হতাশ না হয়ে সেই ট্রেডটিকে থরলি বিশ্লেষণ করতেন। তিনি দেখতেন তার নিয়মের বাইরে গিয়েছিলেন কিনা, নাকি তার নিয়মের মধ্যেই কোনো ত্রুটি ছিল। এই নিরন্তর আত্মপর্যালোচনা এবং সংশোধনের ক্ষমতাই তাকে অপ্রতিরোধ্য করে তুলেছে। ট্রেডিং জার্নালের গুরুত্ব। তিনি তার ট্রেডিং জার্নালে প্রতিটি ভুলকে চিহ্নিত করতেন এবং সেই ভুল থেকে শেখা লেসনটিকে একটি নতুন নিয়মে পরিণত করতেন। তিনি জানতেন একই ভুল বারবার করা হলো বোকামি, কিন্তু ভুল থেকে না শেখা হলো অপরাধ। আপনি কি আপনার লোকসানগুলোকে কেবল খারাপ ভাগ্য বলেই এড়িয়ে যান, নাকি সেগুলোকে আপনার উন্নতির সুযোগ হিসেবে দেখেন? এই প্রশ্নটি আপনার সাফল্যের পথ নির্ধারণ করবে। 2,
নিজের সিস্টেম তৈরি করা এবং তাতে লেগে থাকা। Building your own system. BNF তার ট্রেডিং কৌশলগুলো নিজেই তৈরি করেছিলেন। তিনি মূলত মোমেন্টাম এবং কন্ট্রেরিয়ান কৌশলগুলোর মিশ্রণ ব্যবহার করতেন। তিনি এমন স্টক খুঁজতেন যা হঠাৎ করে খুব বেশি বেড়ে গেছে, ওভারবট, বা খুব বেশি কমে গেছে, ওভারসোল্ড, এবং তারপর সেই মোমেন্টামের বিপরীতে বা পক্ষে ট্রেড নিতেন। কিন্তু আসল কথা স্ট্র্যাটেজি নয়, আসল কথা হল নিজের ওপর বিশ্বাস। তিনি বাজারের হাজারো স্ট্র্যাটেজি বা গোপন টিপসের পেছনে ছোটেননি। তিনি নিজের জন্য একটি কার্যকরী সিস্টেম তৈরি করেছিলেন এবং বছরের পর বছর ধরে সেই একই সিস্টেমে লেগেছিলেন। এই কনসিস্টেন্সি তাকে বাজারের পরিবর্তনশীল পরিস্থিতিতেও স্থির থাকতে সাহায্য করেছে। সিস্টেমের প্রতি বিশ্বাস। তিনি জানতেন, একটি সিস্টেম তখনই কাজ করে যখন আপনি তাতে বিশ্বাস রাখেন এবং তাকে বারবার পরীক্ষা করেন। তিনি তার সিস্টেমকে একটি জীবন্ত সত্তা হিসেবে দেখতেন, যা প্রতিনিয়ত বাজারের সাথে সাথে পরিবর্তিত হয় এবং উন্নত হয়। নতুন ট্রেডারদের উচিত একটি সিস্টেম তৈরি করে তাতে কমপক্ষে এক বছর লেগে থাকা, যাতে সেই সিস্টেমের ভালো মন্দ দিকগুলো বোঝা যায়। 3, ফোকাস এবং ডেটা নির্ভর সিদ্ধান্ত। Focus and data driven decisions. BNF এর ট্রেডিংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তার একাগ্রতা। তিনি তার ট্রেডিংয়ের সময় অন্য কোনো দিকে মনোযোগ দিতেন না। তার সিদ্ধান্তগুলো ছিল সম্পূর্ণভাবে ডেটা নির্ভর। তিনি চার্ট, ভলিউম এবং বাজারের গভীরতা বিশ্লেষণ করতেন। তিনি কখনো গেস অর ইমোশনের উপর ভিত্তি করে ট্রেড নিতেন না। তিনি জানতেন, বাজার হলো একটি সংখ্যা এবং প্যাটার্নের খেলা এবং এই খেলায় জিততে হলে আপনাকে একজন ঠান্ডা মাথার ম্যাথমেটিশিয়ানের মতো হতে হবে। ডেটা নির্ভর মানসিকতা। তিনি তার ট্রেডিংকে একটি ম্যাথমেটিক্যাল সমস্যা হিসেবে দেখতেন, যেখানে ইমোশন বা ব্যক্তিগত মতামত কোনো স্থান পায় না। তিনি বাজারের ডেটা বিশ্লেষণ করে তার এজ খুঁজে বের করতেন এবং সেই এজের উপর ভিত্তি করেই ট্রেড নিতেন। এই ডেটা নির্ভর মানসিকতা তাকে বাজারের গুজবে কান দেওয়া থেকে বিরত রাখত। 4, শান্ত এবং প্রচার বিমুখতা। Humility and detachment from fame. এত সাফল্যের পরেও BNF নিজেকে জনগণের কাছে আনতে চান না। তিনি সাক্ষাৎকার দিতে পছন্দ করেন না, তবুও তিনি খুব কমই সাক্ষাৎকার দেন আর তার জীবনযাপনও সাধারণ মানুষের মতোই সাধারণ। এই স্বভাবই তাকে অহংকার থেকে দূরে রাখে, যা অনেক সফল ট্রেডারের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়। কারণ অহংকার একজন ট্রেডারকে দ্রুত বাড়তি আত্মবিশ্বাসী করে তোলে, আর সেই অতিরিক্ত আত্মবিশ্বাস ঝুঁকি ব্যবস্থাপনার নিয়ম ভাঙার দিকে ঠেলে দেয়। BNF-এর শান্ত স্বভাব তাকে সবসময় বাস্তবতার কাছে রেখেছে এবং বাজারের প্রতি সম্মান বজায় রাখতে সাহায্য করেছে। তিনি জানতেন, বাজার সবসময় ঠিক, ভুল হতে পারে আপনি।
এই শান্ত মানসিকতার কারণেই তিনি নিজের ভুলকে লুকিয়ে রাখতেন না, বরং মাথা ঠান্ডা রেখে তা স্বীকার করতেন এবং সেখান থেকে শিখে আরও শক্তিশালী হয়ে উঠতেন। 5, রিস্ক ম্যানেজমেন্ট এবং মূলধন সংরক্ষণ, ক্যাপিটাল প্রিজার্ভেশন। যদিও BNF বড় আকারে ট্রেড নিতেন, কিন্তু তার রিস্ক ম্যানেজমেন্ট ছিল অত্যন্ত কঠোর। তিনি জানতেন মূলধন সংরক্ষণ হল ট্রেডিংয়ের প্রথম এবং প্রধান নিয়ম। তিনি তার প্রতিটি ট্রেডে একটি নির্দিষ্ট শতাংশের বেশি ঝুঁকি নিতেন না। তিনি তার ট্রেডিংকে এমনভাবে ডিজাইন করেছিলেন যাতে একটি বড় লোকসান তার পুরো মূলধনকে নষ্ট করে দিতে না পারে। তিনি তার ট্রেডিংয়ে স্টপ লস এবং পজিশন সাইজিংয়ের নিয়ম কঠোরভাবে মেনে চলতেন। তিনি জানতেন বাজার আপনাকে যতবার খুশি ততবার সুযোগ দেবে, কিন্তু আপনার মূলধন একবার শেষ হয়ে গেলে খেলা শেষ। এই ঝুঁকি ব্যবস্থাপনার মানসিকতা তাকে বাজারের অস্থিরতার মধ্যেও টিকে থাকতে সাহায্য করত।
আমরা যখন BNF গল্প দেখি, তখন শুধু একজন ধনী মানুষকে দেখি না, আমরা দেখি একজন এমন মানুষকে যিনি নিজের মনকে এতটাই শক্ত করেছিলেন যে বাজারের প্রতিটি ঝড় সামলাতে পেরেছিলেন। তার আসল স্ট্যাটাস টাকা নয়, তার মানসিক শক্তি। ট্রেডিংয়ের স্ট্যাটাসের মাপটা কখনোই আপনার লাভের অঙ্ক দিয়ে নির্ধারিত হয় না। স্ট্যাটাস আসলে দেখা যায় তখন, যখন বড় লোকসানের পরে আপনার প্রতিক্রিয়া কেমন হয়। স্ট্যাটাস তখন বোঝা যায় যখন বাজারে সবাই লোভে অন্ধ হয়ে ছুটছে আর আপনি তখনও নিজের নিয়মে স্থির থাকতে পারেন কিনা। স্ট্যাটাস মানে হল আপনি নিজের ইমোশনকে কতটা নিয়ন্ত্রণে রাখতে পারেন। BNF এখানেই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছেন যে ট্রেডিং মূলত ভেতরের খেলা। বাজার তো শুধু একটি মঞ্চ, আসল লড়াইটা হয় নিজের মনের সঙ্গে। আপনি যদি নিজের মনকে সামলাতে না পারেন, তাহলে বাজারকে সামলানো তো অসম্ভব। এই কারণেই তার মানসিকতা শুধু ট্রেডিং নয়, জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলার জন্যেও একটা দারুণ নির্দেশনা। আপনি যখন নিজের লক্ষ্য পূরণের পথে হাঁটছেন, তখন নানা শব্দ, সমালোচনা, লোভ আর বিভ্রান্তি আপনাকে পাশে টেনে ধরবে। কিন্তু BNF মতো হলে আপনাকে নিজের প্রক্রিয়ার উপর ফোকাস করতে হবে, নিজের ডিসিপ্লিন ধরে রাখতে হবে আর ভুল থেকে শিখে আবার উঠে দাঁড়াতে হবে। এই মানসিক শক্তিই তাকে তৈরি করেছিল সেই মানুষটিতে যাকে পরবর্তীতে জে কম ম্যান বলা হয়। ব্রোকারেজ ফার্মের ভুলের সুযোগ নিয়ে তিনি একদিনে প্রায় $20 মিলিয়ন লাভ করেছিলেন। এত বিশাল লাভের মাঝেও তার প্রতিক্রিয়া ছিল শান্ত আর পেশাদার। তিনি সুযোগটি ব্যবহার করেছিলেন, কিন্তু তার মন ছিল স্থির। আর এই স্থিরতাই হয়তো একজন সাধারণ ট্রেডার আর একজন কিংবদন্তির প্রধান পার্থক্য। এই স্থিরতা আসে নিজের ওপর নিয়ন্ত্রণ আর নিজের ক্ষমতার ওপর বিশ্বাস থেকে।
সুতরাং বন্ধুরা, BNF যাত্রা আমাদের আবার মনে করিয়ে দেয় যে ট্রেডিং কোনো দ্রুত ধনী হওয়ার শর্টকাট নয়। এটা একটি দীর্ঘ পথ, যেখানে ধৈর্য, নিয়ম মানা এবং কন্টিনিউয়াসলি প্রচেষ্টা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যায়। আপনি যত বেশি সময় নিজের উন্নতিতে দেবেন, বাজারও ঠিক ততটাই আপনাকে সুযোগ দেবে। যদি সত্যি BNF মতো স্ট্যাটাস তৈরি করতে চান, তাহলে প্রথমেই টাকা গণনা বন্ধ করুন। আগে নিজের ভিতরটা গড়ে তুলুন। ১. প্রতিটি ভুলকে একটি শিক্ষার মতো নিন। নিজের ট্রেডিং জার্নাল রাখুন আর প্রতিটি লোকসান বা ভুল সিদ্ধান্তের কারণ লিখে বিশ্লেষণ করুন। ২. নিজের জন্য ট্রেডিং সিস্টেম তৈরি করুন এবং সেই সিস্টেমের উপর ভরসা রাখুন। অন্য কারো টিপস বা কোনো গোপন কৌশলের পিছনে দৌড়ানো বন্ধ করুন। ৩. ইমোশনাল দূরত্ব বজায় রাখুন। লাভ হোক বা লোকসান, অতিরিক্ত উত্তেজনা বা হতাশা কোনোটাই আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করতে দেবেন না। আপনার পুরো মনোযোগ থাকবে শুধু প্রক্রিয়ার ওপর। মনে রাখবেন, BNF রাতারাতি সাফল্য পাননি। তিনি দিনের পর দিন, বছরের পর বছর নিজের ভুল থেকে শিখেছেন, বাজারকে পর্যবেক্ষণ করেছেন এবং নিরন্তর পরিশ্রম করেছেন। তার সাফল্যের ভিতটা তৈরি হয়েছে কন্টিনিউয়াস ডিসিপ্লিন আর শেখার মনোভাব দিয়ে, কোনো ভাগ্যের জোরে নয়। আজ থেকে আপনার লক্ষ্য হোক প্রতিদিন একটু একটু করে নিজের মানসিক শক্তি বাড়ানো, প্রতিদিন নিজের ট্রেডিং প্রক্রিয়াকে আরও নিখুঁত করা। প্রশ্ন শুধু একটাই, আপনি কি প্রস্তুত এই মানসিক বিকাশের যাত্রায় নামতে? আপনি কি প্রস্তুত আপনার ভেতরের বিএনএফকে জাগিয়ে তুলতে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে কমেন্টে মানসিক স্ট্যাটাস লিখে জানান আর ভিডিওটা শেয়ার করুন সেই বন্ধুদের সঙ্গে যারা শুধু দ্রুত ফল চায়, কিন্তু ট্রেডিং আসলে কি চায় তা বুঝতে পারে না। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব BNF এর সেই স্পেসিফিক স্ট্র্যাটেজিগুলো নিয়ে, যেগুলো দিয়ে তিনি বাজার থেকে বিশাল অর্থ উপার্জন করেছিলেন। সেই ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শান্ত মাথায় ট্রেড করুন, প্রতিটি ভুল থেকে শিখুন আর ধীরে ধীরে নিজের মানসিক স্ট্যাটাস আরও শক্তিশালী করে তুলুন। ধন্যবাদ বন্ধুরা।